নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের কোর্মা। তার জন্যে কয়েক টুকরো পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট করে কেটে, আর গোটা গরম মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা, দু দু চামচ পোস্ত আর তেজপাতা দুটো, এক মুঠো বাদাম, এগুলো নিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারে আমি পোস্ত নিলাম, কয়েকটা পেঁয়াজ নিলাম, এক টুকরো আদা নিলাম আর এক মুঠো বাদাম নিয়ে নিলাম। এগুলো এবার বেটে নিলাম। এবার মাছের মধ্যে খালি নুন দিয়ে একটু মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে যাওয়ার পর তাতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো আস্তে আস্তে তাতে দিয়ে দিলাম। এবার এপিট করে ভেজে, এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম একটা জায়গায়। তেলেতে গোটা গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা বেশি লাল হতে দেব না, সাদা সাদাই থাকবে। এবার তাতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষে নেওয়ার পরে একটু সামান্য জল দিলাম। তারপর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে কয়েক মিনিট মশলাটা একটু কষে নেব। মশলাটা কষার পরে আমি দুধ দিয়ে দিলাম এক বাটি। মশলাটা ফুটে উঠলে এবার মাছগুলো আস্তে আস্তে ওতে ছেড়ে দেবো।
এবার হালকা হাতে নেড়ে দেবো। কিছুক্ষণ মশলাটা একটু ঝোলটা হতে দেবো। এবার ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। এবার রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার একটা জায়গায় আমি ঢেলে ওটাকে গরম গরম পরিবেশন করব।